আজকে Lorix cream নিয়ে আলোচনা করব। আসলে Lorix cream কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, কোন কাজে লাগে। বর্তমানে বাংলাদেশে গ্রাম গ্রামগঞ্জে শহরে স্ক্যাবিস চর্মরোগ অনেক মানুষ আক্রান্ত হচ্ছে, গণহারে আক্রান্ত হওয়া যাচ্ছে। আসলে তা এখন বর্তমানে বাংলাদেশে এত প্রভাব বাইরে বেড়েছে, এটা মানে বলার ভাষা নাই। অনেক মানুষের এই সমস্যাগুলো। তো আসলে স্ক্যাবিস চর্মরোগ এটা একটা খোসপাঁচড়া, খোসপাঁচড়া হাজদি জনিত রোগ। অনেকে সম- সমস্যা হয় বাচ্চাদের ক্ষেত্রে, এটা দেখা যায় বেশি হয় বাচ্চাদের ক্ষেত্রে, এটা অনেক বেশি। উম তো আসলে এটা একজনের হলে পরিবারে আরেকজনের হতে পারে, তো একজনের হলে পরিবারে আরো অন্যান্য হতে পারে। তো এটা রোগ প্রতি এটা রোগ প্রতিরোধের জন্য আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বেশি জরুরি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এটা রোগটা কম ছড়ায়। এটা একজনের হলে যে তার একজনের হয়, এদের জন্য পরিষ্কার থাকা যত গুরুত্বপূর্ণ। তো Lorix cream বা লোশন আমরা কিভাবে ব্যবহার করব? Lorix cream বারো বছরের বেশি একটি টিউব একবার, পাঁচ থেকে বারো বছরের সর্বোচ্চ অর্ধেকটা টিউব, এক থেকে বারো এক থেকে পাঁচ বছর চার ভাগে এক ভাগ, দুই দুই মাস থেকে এক বছর আট ভাগের এক ভাগ। এটা প্রতি যে এটা একবার সপ্তাহে একবার ব্যবহার করবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবে, যে ব্যবহার করবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যবহার করবেন। তো এটা অনেকে আমরা জানি না কিভাবে ব্যবহার করব। আসলে এটা আপনি যে যে সময় ব্যবহার করবেন, গোসল করে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দিতে দিতে হবে, গলার নিচ থেকে সারা শরীরে যতটুকু পরিমাণ লাগে এতটুকু দিবেন। আপনার দেওয়ার পরে চব্বিশ ঘন্টা পরে অবশ্যই গোসল করতে হবে, কুসুম কুসুম গরম পানি দিয়ে বা যেভাবে গোসল করবে। তো এটা একজনের থাকলে পরিবারে আরেকজনের হতে পারে, যদি আরেকজনের পরিবারে থাকে তো সবাই একসাথে চিকিৎসা করতে হবে। পরিবারে কারো থাকলে একসাথে চিকিৎসা করতে হবে। Lorix cream ব্যবহার করার পরে যে কাপড়গুলো থাকে আগে কাপড়গুলো সবগুলো ভালো করে ধুয়ে পড়তে হবে। হম তো পরিবারের কারো থাকলে এটা একসাথে চিকিৎসা করলে তাড়াতাড়ি ভালো হয়। তো এটা এটা রোগ প্রতিরোধ করার জন্য আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অন্তত গুরুত্বপূর্ণ। তো ভালো থাকবেন, আর পাশে থাকবেন সবসময়। ভালো থাকলেন লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।